হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামে কিন্তু পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
এগুলো নায়রা থ্রি পিস আপু, থ্রি পিস।
নায়রা থ্রি পিস। আচ্ছা, আজকে আমরা নায়রা সেট দেখব। আর এখানে প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে, দেখেন যার যেটা ভালো লাগবে। এই যে প্রথমেই যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু একদম নিচেও কাজ করা আছে, গলাতে কাজ করা আছে, হাতাতে কাজ করা আছে এবং ওড়নাগুলো কিন্তু খুবই বড় হবে। এগুলো তো ফ্রি সাইজ, তাই না ভাইয়া?
যেগুলো বডি ফ্রি সাইজ হবে আপু, ওড়না হবে বড়, তৈরি ছাড়া।
এগুলো বডি হচ্ছে, এটা কি তৈরি করা আছে? তো তৈরি ছাড়া। আচ্ছা,
পায়জামাটা হবে এক কালার।
পায়জামা হবে এক কালার। যার যেটা ভালো লাগবে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন নাম্বার দেওয়া আছে, এটাই
এটা ওড়না, এই যেটা পায়জামা।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর
ওড়নাটা অনেক সুন্দর। এই যেটা পায়জামা,
এবং ওড়নাগুলো কিন্তু একদম বড়, একদমই বড় ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারছেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে।
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর এবং এগুলোর সাথে একদমই বড় মাপের কিন্তু ওড়না দেওয়া আছে, 5 হাত ওড়না। যে কারোর জন্য আপনারা কিন্তু এই কালেকশনটি আসলে ব্যবহার করতে পারবেন, নিতে পারবেন। দেখেন নিজেদের জন্য অথবা উপহার দেওয়ার জন্য। এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো 570 টাকা করে আপু।
অনলি 570 টাকায় একদম নাইরা সেট থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা মামা ভাগ্নে বস্ত্রবিতান থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। এত এত কালার আছে, এগুলো কিন্তু সব ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা। মাত্র 570, মাত্র 570। দেখেন গলাতে কিন্তু প্রত্যেকটার এমব্রয়ডারি কাজ করা আছে এবং এই যে নিচের দিকে এরকমভাবে কাজ করা আছে। কাপড়গুলো খুবই ভালো হবে, কমফোর্টেবল। যার যেটা লাগবে শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর কালেকশন এত কম প্রাইজে পেয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর।
এটা পায়জামাটাও সুন্দর হবে, পায়জামা বানানে পায়জামাটা অনেক সুন্দর।
এটা পায়জামাটা একদম বানানো, দেখেন খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যাই আগে অর্ডার করবে তাই আগে কিন্তু পাওয়া যাবে।
এত সুন্দর সুন্দর সেট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ৫৭০ টাকায়। এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি ভাইয়াদের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। দেখেন, যেটা দেখবেন সেটাই পাবেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এটা সাইডে কিন্তু কাজ করা হবে আপু, সাইডে কাজ করা হবে।
সাইডে কাজ করা আছে, অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, এই কারণে বলছি যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এইটা দেখেন, এটাও কত সুন্দর,
এই যে।
কাজগুলো খুবই সুন্দর হবে। প্রত্যেকটা কিন্তু একদম জামা, ওড়না, সালোয়ার সবই পেয়ে যাচ্ছেন। ফুল একটা সেট পেয়ে যাচ্ছেন মাত্র ৫৭০ টাকায়। অনলি ৫৭০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন, একদম ফ্রি সাইজ, যে কারোর জন্য আপনারা নিতে পারবেন।
নিচেও কিন্তু কাজ করা হবে।
প্রত্যেকটার নিচেও কাজ করা আছে এবং এগুলো কিন্তু কাপড় খুবই ভালো হবে, কাপড় একদমই আরামদায়ক হবে। এটা দেখেন, চুনরির মধ্যে থাকছে, কত সুন্দর। এত এত কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের থ্রি পিস নিতে চান, ভাইয়াদের এখানে প্রচুর থ্রি পিস কালেকশন রয়েছে। যে কোনো ধরনের থ্রি পিস লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। দেখেন একদমই
প্রত্যেকটা ওনা ফুল পাঁচ হাত।
এই যে ওড়নাগুলো দেখেন, আমরা আবারও একটা ওড়না আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড়, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই বড়। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন। মামা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 40, ফোন নম্বরটা 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।